মজন্তালি সরকার, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। এক গ্রামে দুটো বিড়াল ছিল। তার একটা থাকতো গোয়ালাদের বাড়িতে। সে খেত দই, দুধ, ছানা, মাখন আর সর। আরেকটা থাকতো জেলেদের বাড়িতে। সে খেত খালি ঠেঙার বাড়ি আর লাথি। গোয়ালাদের বিড়ালটা খুব মোটা ছিল আর সে বুক ফুলিয়ে চলত। জেলেদের বিড়ালটার গায়ে খালি চামড়া আর হাড় কখানি ছিল। সে চলতে গেলেই টলতো আর ভাবত, কেমন করে গোয়ালাদের বিড়ালের মতো মোটা হব। শেষে একদিন সে গোয়ালাদের বিড়ালকে বললে, ভাই, আজ আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ। কিন্তু সব মিছে কথা। নিজেই খেতে পায় না, সে আবার নিমন্ত্রণ খাওয়াবে কোথা থেকে? সে ভেবেছে গোয়ালাদের বিড়াল আমাদের বাড়ি এলেই আমার মতো ঠেঙা খাবে আর মরে যাবে, তারপর আমি গোয়ালাদের বাড়িতে গিয়ে থাকব। যে কথা সেই কাজ। গোয়ালাদের বিড়াল জেলেদের বাড়িতে আসতেই জেলেরা বললে, ওই রে, গোয়ালাদের সেই দই দুধ খেকো চোর বিড়ালটা এসেছে, আমাদের মাছ খেয়ে শেষ করবে, মার বেটাকে। এই বলে তারা তাকে এমনি ঠ্যাঙান ঠ্যাঙালে যে বেচারা তাতে মরেই গেল। রোগা বিড়াল তো জানতই যে এমনি হবে। সে তার আগেই গোয়ালাদের বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে। সেখানে খুব করে ক্ষীর সর খেয়ে দেখতে দেখতে সে মোটা হয়ে গেল। তখন সে আর অন্য বিড়ালদের সঙ্গে কথা কয় না, আর নাম জিজ্ঞেস করলে বলে মজন্তালি সরকার। একদিন মজন্তালি সরকার কাগজ কলম নিয়ে বেড়াতে বেরুল। বেড়াতে বেড়াতে সে বনের ভিতর গিয়ে দেখল যে তিনটে বাঘের ছানা খেলা করছে। সে তাদের তিন তাড়া লাগিয়ে বললে, এই খাজনা দে। বাঘের ছানাগুলো তার কাগজ কলম দেখে আর ধমক খেয়ে বড্ড ভয় পেল। তাই তারা তাড়াতাড়ি তাদের মায়ের কাছে গিয়ে বললে, ও মা, শিগগির এসো, দেখো এটা কি এসেছে আর কি বলছে। বাঘিনী তাদের কথা শুনে এসে বললে, তুমি কে বাছা, কোত্থেকে এলে, কি চাও? মজন্তালি বললে, আমি রাজার বাড়ির সরকার, আমার নাম মজন্তালি। তোরা যে আমাদের রাজার জায়গায় থাকিস তার খাজনা কই, খাজনা দে।
বাঘিনী বললে, খাজনা কাকে বলে তো আমি জানি নে, আমরা খালি বনে থাকি আর কেউ এলে তাকে ধরে খাই। তুমি না হয় একটু বসো, বাঘ আসুক। তখন মজন্তালি একটা উঁচু গাছের তলায় বসে চারিদিকে উঁকি মেরে দেখতে লাগলো। খানিক বাদেই সে দেখল ওই বাঘ আসছে। তখন সে তাড়াতাড়ি কাগজ কলম রেখে একেবারে গাছের আগায় গিয়ে উঠল। বাঘ আসতেই তো বাঘিনী তার কাছে সব কথা বলে দিয়েছে। আর বাঘের যে কিরাগ হয়েছে কি বলবো, সে ভয়ানক গর্জন করে বললে, কোথায় সে হতভাগা, এক্ষুনি তার ঘাড় ভাঙছি। মজন্তালি গাছের আগা থেকে বললে, কিরে বাঘা, খাজনা দিবি না? আয় আয়। শুনেই তো বাঘ দাঁত মুখ খিঁচিয়ে হাল্লুম বলে দুই লাফে সেই গাছে গিয়ে উঠেছে। কিন্তু খালি উঠলে কি হয়, মজন্তালিকে ধরতে পারলে তো। সে একটুখানি হালকা জন্তু, সেই কোন সরু ডালে উঠে বসেছে, অত বড় ভারী বাঘ সেখানে যেতেই পারছে না। না পেরে রেগে মেগে ব্যাটা দিয়েছে এক লাফ, অমনি পা হড়কে গিয়েছে পড়ে। পড়তে গিয়ে দুই ডালের মাঝখানে মাথা আটকে তার ঘাড় ভেঙে প্রাণ বেরিয়ে গিয়েছে। তা দেখে মজন্তালি ছুটে এসে তার নাকে তিন চারটে আঁচড় দিয়ে বাঘিনীকে ডেকে বললে, এই দেখ কি করেছি, আমার সামনে বেয়াদপি। এই সব দেখে শুনে তো বাঘিনী বেচারির প্রাণ উড়ে গেল। সে হাত জোড় করে বললে, দোহাই মজন্তালি মশাই, আমাদের প্রাণে মারবেন না, আমরা আপনার চাকর হয়ে থাকব। তাতে মজন্তালি বললে, আচ্ছা তবে থাক, ভালো করে কাজকর্ম করিস আর আমাকে খুব ভালো খেতে দিস। সেই থেকে মজন্তালি বাঘিনীদের বাড়িতেই থাকে, খুব করে খায় আর বাঘিনীর ছানাগুলির ঘাড়ে চড়ে বেড়ায়। সে বেচারারা তার ভয়ে একেবারে জড়সড় হয়ে থাকে আর তাকে মনে করে না জানি কত বড় লোক। একদিন বাঘিনী তাকে হাত জোড় করে বললে, মজন্তালি মশাই, এ বনে খালি ছোট ছোট জানোয়ার, এতে কিছু আপনার পেট ভরে না। নদীর ওপারে খুব ভারী বন আছে, তাতে খুব বড় বড় জানোয়ারও থাকে, চলুন সেইখানেই যাই।
শুনে মজন্তালি বললে, ঠিক কথা, চলো ওপারে যাই। তখন বাঘিনী তার ছানাদের নিয়ে দেখতে দেখতে নদীর ওপারে চলে গেল। কিন্তু মজন্তালি কই? বাঘিনী আর তার ছানারা অনেক খুঁজে দেখল ওই মজন্তালি সরকার নদীর মাঝখানে পড়ে হাবুডুবু খাচ্ছে, স্রোতে তাকে ভাসিয়ে সেই কোথায় নিয়ে গিয়েছে, আর ঢেউয়ের তাড়ায় তার প্রাণ যায় যায় হয়েছে। মজন্তালি তো ঠিক বুঝতে পেরেছে যে আর দুটো ঢেউ এলেই সে মারা যাবে। এমন সময় ভাগ্যিস বাঘিনীর একটা ছানা তাড়াতাড়ি তাকে ডাঙায় তুলে এনে বাঁচালো, নইলে সে মরেই যেত, তাতে আর ভুল কি। কিন্তু মজন্তালি তাদের সে কথা জানতেই দিল না। সে ডাঙায় উঠেই ভয়ানক চোখ রাঙিয়ে বাঘের ছানাকে চড় মারতে গেল, আর গাল যে কত দিল তার তো লেখাজোখাই নেই। শেষে বললে, হতভাগা মূর্খ, দেখ দেখি কি করলি। আমি অমন চমৎকার হিসেবটা করছিলুম, সেটা শেষ না হতেই তুই আমাকে টেনে তুলে আনলি আর আমার সব হিসেব এলিয়ে গেল। আমি সবে গুনছিলুম নদীতে কটা ঢেউ, কতগুলো মাছ আর কতখানি জল আছে। মূর্খ বেটা, তুই এর মধ্যে গিয়ে সব গোলমাল করে দিলি। এখন যদি আমি রাজামশাইয়ের কাছে গিয়ে এর হিসেব দিতে না পারি তবে মজাটা টের পাবি। এসব কথা শুনে বাঘিনী তাড়াতাড়ি এসে হাত জোড় করে বললে, মজন্তালি মশাই, ঘাট হয়েছে, এবারে মাপ করুন। ওটা মূর্খ, লেখাপড়া জানে না, তাই কি করতে কি করে ফেলেছে। মজন্তালি বললে, আচ্ছা এবারে মাপ করলুম, খবরদার আর যেন কখনো এমন হয় না। এই বলে মজন্তালি তার ভিজে গা শুকোবার জন্য রোদ খুঁজতে লাগলো। ভারী বনের ভিতরে সহজে রোদ ঢুকতে পায় না, সেখানে রোদ খুঁজতে গেলে উঁচু গাছের আগায় গিয়ে উঠতে হয়। মজন্তালি এক গাছের আগায় উঠে দেখল যে এই বড় এক মরা মহিষ মাঠের মাঝখানে পড়ে আছে। তখন সে তাড়াতাড়ি গিয়ে সেই মহিষটার গায়ে কয়েকটা আঁচড় কামড় দিয়ে সে বাঘিনীকে বললে, শিগগির যা, আমি একটা মোষ মেরে রেখে এসেছি। বাঘিনী আর তার ছানাগুলো ছুটে গিয়ে দেখলে সত্যি মস্ত একটা মোষ পড়ে আছে। তারা চারজনে মিলে অনেক কষ্টে সেটাকে টেনে আনলে আর ভাবলে, ইস, মজন্তালি মশাইয়ের গায়ে কি ভয়ানক জোর। আরেকদিন তারা মজন্তালিকে বললে, মজন্তালি মশাই, এ বনে অনেক বড় বড় হাতি আর গন্ডার আছে, চলুন একদিন সেইগুলো মারতে যাই। এ কথা শুনে মজন্তালি বললে, তাই তো, হাতি গন্ডার মারবো না তো মারবো কি, চল আজই যাই। বলে সে তখনই সকলকে নিয়ে হাতি আর গন্ডার মারতে চলল।
যেতে যেতে বাঘিনী তাকে জিজ্ঞেস করলে, মজন্তালি মশাই, আপনি খাপে থাকবেন না ঝাঁপে থাকবেন? খাপে থাকবার মানে কি? না, জন্তু এলে তাকে ধরে মারবার জন্য চুপ করে গুঁড়ি মেরে বসে থাকা। আর ঝাঁপে থাকার মানে হচ্ছে বনের ভিতরে গিয়ে ঝাঁপাঝাঁপি করে জন্তু তাড়িয়ে আনা। মজন্তালি ভাবলে, আমার তাড়ায় আর কোন জন্তু ভয় পাবে? তাই সে বললে, আমি ঝাঁপিয়ে যেসব জন্তু পাঠাবো তাকে তোরা মারতে পারিস? তোরা ঝাঁপে যা, আমি খাপে থাকি। বাঘিনী বললে, তাই তো, সেসব ভয়ানক জন্তু কি আমরা মারতে পারবো? চল বাছারা, আমরা ঝাঁপে যাই। এই বলে বাঘিনী তার ছানাগুলোকে নিয়ে বনের অন্য ধারে গিয়ে ভয়ানক হাল্লুম হাল্লুম করে জানোয়ারদের তাড়াতে লাগলো। মজন্তালি জানোয়ারদের ডাক শুনে একটা গাছের তলায় বসে ভয়ে কাঁপতে লাগলো। খানিক বাদে একটা সজারু সরসর করে সেই দিক পানে ছুটে এসেছে, আর মজন্তালি তাকে দেখে মা গো বলে সেই গাছের একটা শিকড়ের তলায় গিয়ে লুকিয়েছে। এমন সময় একটা হাতি সেইখান দিয়ে চলে গেল। সেই হাতির একটা পায়ের এক পাশ সেই শিকড়ের উপরে পড়েছিল, তাতেই মজন্তালির পেট ফেটে গিয়ে বেচারার প্রাণ যায় আর কি। অনেকক্ষণ ঝাঁপাঝাঁপি করে বাঘেরা ভাবলে, মজন্তালি মশাই না জানি এতক্ষণে কত জন্তু মেরেছেন, চল একবার দেখে আসি। তারা এসে মজন্তালির দশা দেখে বললে, হায় হায় মজন্তালি মশাই রে, কি হলো? মজন্তালি বললে, আর কি হবে, তোরা যেসব ছোট ছোট জানোয়ার পাঠিয়েছিলি দেখে হাসতে হাসতে আমার পেটই ফেটে গিয়েছে। এই বলে মজন্তালি মরে গেল।